কখনো কি এমন হয়েছে, কারো সঙ্গে বসে আছেন, সে খুব হাসি খুশি আর আপন মনে হলেও আপনার ভেতরে ভেতরে একটা অস্বস্তি কাজ করছে? মনে হচ্ছে মুখোশের আড়ালে অন্য কিছু লুকানো আছে। মনোবিজ্ঞানী কার্ল ইয়ং বলেছেন, আমাদের সবার মধ্যেই একটা অন্ধকার দিক থাকে, যাকে বলে শ্যাডো। এই অংশটা আমরা সাধারণত অস্বীকার করি বা লুকিয়ে রাখি, কিন্তু তা প্রকাশ পায় অন্যদের প্রতি আমাদের আচরণে। যারা ভেতরে ঘৃণা, ঈর্ষা বা বিরক্তি পোষণ করে, তারা সবসময় সেটা প্রকাশ করে না, তবে তাদের আচার আচরণে সূক্ষ্ম কিছু ইঙ্গিত থাকে। আজ আমরা জানব সেই আটটি লক্ষণ যা বোঝায় কে আপনাকে গোপনে ঘৃণা করে। শেষের লক্ষণটি সবচেয়ে ভয়ঙ্কর, যা আপনার চারপাশের মানুষকে নতুন চোখে দেখতে বাধ্য করবে। তাই মনোযোগ দিয়ে শুনুন প্রতিটি ধাপ। চলুন শুরু করা যাক। লক্ষণ এক, বিদ্রুপের আড়ালে তিরস্কার। সবাই প্রকাশ্যে অপছন্দ করে না। অনেকে হাসি, মস্করা বা রসিকতার ভেতর লুকিয়ে রাখে। তাদের ঠাট্টা সবসময়ই তোমার সংবেদনশীল দিককে আঘাত করে, কিন্তু প্রতিবাদ করলে বলে, আরে মজা তো করলাম। এভাবে ধীরে ধীরে তোমাকে অপমানিত বোধ করাই। তাদের কথায় এক ধরনের সূক্ষ্ম অবজ্ঞা লুকিয়ে থাকে। যদি লক্ষ্য করো বারবার একই বিষয়ে কটাক্ষ করে, তাহলে বুঝবে এটি নিছক রসিকতা নয়, বরং চাপা বিরক্তি। ইয়ং বলেছিলেন, আমরা যা নিজের ভেতরে মেনে নিতে পারি না, তাই প্রক্ষেপণ করি অন্যদের উপর। তাদের রসিকতা আসলে নিজেদের অক্ষমতা ঢাকার উপায়, আর তোমাকে হেয় করার মাধ্যমে তারা নিজেদের শান্তি খুঁজে। লক্ষণ দুই, অদৃশ্য বাধা সৃষ্টি। কেউ যখন তোমার উন্নতিতে ঈর্ষান্বিত হয়, তখন সে সামনে নয়, আড়ালে বাধা দেয়। কখনো ভুল তথ্য দেয়, কখনো গুরুত্বপূর্ণ খবর গোপন করে, অথবা কাজের সময় ভুল পরামর্শ দিয়ে বিভ্রান্ত করে। একবার হলে হয়তো কাকতাল, কিন্তু বারবার গুরুত্বপূর্ণ সময়ে এমনটা ঘটলে সতর্ক হও। এটি আসলে ইচ্ছাকৃতভাবে তোমাকে আটকে রাখার চেষ্টা, যাতে তুমি এগিয়ে যেতে না পারো। ইয়ং বলেছেন, যারা নিজের ব্যর্থতার মুখোমুখি হতে সাহসী নয়, তারা অন্যের সাফল্যে কাঁটা বিছিয়ে দেয়। অবচেতনে তারা ভাবে, তোমাকে থামিয়ে রাখলে নিজেদের অযোগ্যতা কম চোখে পড়বে। লক্ষণ তিন, নীরব প্রতিযোগিতা। এমন মানুষ আছে যারা তোমার সাফল্য সহ্য করতে পারে না।
তুমি যখন কোনো অর্জনের কথা বলো, তারা সঙ্গে সঙ্গে নিজেদের কথা টেনে আনে, বলবে, আমি তো এর চেয়েও ভালো করেছি। তুমি আনন্দের মুহূর্তে শেয়ার করলে তারা আলোটা তোমার দিকে সরিয়ে নেয়। কথোপকথন সবসময় তুলনা বা প্রতিযোগিতায় গড়ায়। এটা আসলে গভীর অনিরাপত্তার লক্ষণ। ইয়ং বলেছেন, যাদের নিজের ভেতর আত্মবিশ্বাস নেই, তারা অন্যের উজ্জ্বলতাকে হুমকি মনে করে। তারা তুলনা করে শুধু নিজেকে বড় দেখাতে, কিন্তু ভেতরে ভেতরে হীনমন্যতাই তাদের চালিত করে। লক্ষণ চার, নিয়ন্ত্রণের নামে যত্ন। কিছু মানুষ তোমার জীবনে সবসময় হস্তক্ষেপ করতে চায়। তারা বলে, আমি তোমার ভালোর জন্যই বলছি, কিন্তু প্রতিটি সিদ্ধান্তে ত্রুটি খুঁজে বের করে। তোমাকে এমনভাবে চালায় যেন তুমি অক্ষম। এভাবে ধীরে ধীরে তোমাকে তাদের উপর নির্ভরশীল করে তোলে। তাদের যত্ন আসলে নিয়ন্ত্রণের কৌশল। তারা চায় তুমি নিজের সিদ্ধান্তে অবস্থা হারাও আর সব কিছুতে তাদের শরণাপন্ন হও। ইয়ং ব্যাখ্যা করেছেন, যারা নিজের ভেতরের বিশৃঙ্খলা সামলাতে পারে না, তারা অন্যের জীবন নিয়ন্ত্রণ করতে চায়। এটাই তাদের মানসিক অস্থিরতার প্রতিফলন। লক্ষণ পাঁচ, আড়ালে সমালোচনা। যারা গোপনে তোমাকে ঘৃণা করে, তারা সামনে খুব স্বাভাবিক থাকে, কিন্তু পেছনে গিয়ে অন্যদের কাছে তোমার বদনাম করে, অতিরঞ্জিত অভিযোগ তোলে বা ভুল তথ্য ছড়ায়। তুমি টের পাও না, কিন্তু ধীরে ধীরে সম্পর্ক নষ্ট হয়। অন্যরা হঠাৎ তোমার থেকে দূরে সরে যায়, কারণ তারা আড়ালে তোমার বিরুদ্ধে নেতিবাচক কথা শুনেছে। এটি এক ধরনের গোপন শত্রুতা। ইয়ং বলেছিলেন, যারা নিজেদের দুর্বলতাকে মেনে নিতে পারে না, তারা অন্যকে খাটো করে ভারসাম্য আনার চেষ্টা করে। অন্যকে ছোট করে তারা নিজেকে বড় মনে করতে চায়, কিন্তু আসলে তা তাদেরই অযোগ্যতার প্রমাণ। লক্ষণ ছয়, তোমার সাফল্যে ঠান্ডা প্রতিক্রিয়া। সত্যিকারের আপনজন সবসময় তোমার খুশিতে খুশি নয়, কিন্তু যারা ঈর্ষান্বিত তারা সেটা চাপা রাখে। তুমি কোনো অর্জনের কথা বললে তারা বলে, এটা তেমন কিছু না, অথবা তারা সঙ্গে সঙ্গে নিজেদের সাফল্যের গল্প তোলে। এভাবে তারা তোমার আনন্দকে কমিয়ে দেয়।
তাদের প্রতিক্রিয়ায় উষ্ণতা থাকে না, থাকে শীতলতা। এটি আসলে হিংসার স্পষ্ট ইঙ্গিত। ইয়ং বলেছেন, অন্যের সাফল্যে আনন্দ না পাওয়া আসলে ভেতরের দ্বন্দ্বের ফল। তোমার সাফল্য তাদের মনে করিয়ে দেয় তারা নিজেরা কি অর্জন করতে পারেনি। লক্ষণ সাত, গুরুত্বপূর্ণ সময়ে অনুপস্থিতি। আসল বন্ধু বা আত্মীয় চিনতে হয় কষ্টের সময়ে, কিন্তু যারা গোপনে তোমাকে অপছন্দ করে তারা আনন্দ কিংবা দুঃখের গুরুত্বপূর্ণ সময়ে পাশে থাকে না, সবসময় অজুহাত দেখায়। তুমি যখন সাফল্যের শিখরে, তারা অনুপস্থিত থাকে বা অনিচ্ছুক ভঙ্গি দেখায়। তোমার বিপদে সহায়তা না করে দূরে সরে যায়। এভাবেই তাদের আসল চেহারা প্রকাশ পায়। ইয়ং বলেছেন, মানসিক বিচ্ছিন্নতাই সবচেয়ে বড় সংকেত। যারা ভেতরে তোমার মঙ্গল চায় না, তারা ধীরে ধীরে আবেগের দূরত্ব তৈরি করে। তারা ঠিক সেই সময়ই তুমি বুঝতে পারো সত্যি কে আপনার। লক্ষণ আট, শরীরের ভাষাই আসল সত্য। শব্দকে আমরা সাজাতে পারি, কিন্তু শরীর কখনো মিথ্যা বলে না। একটি কৃত্রিম হাসি, হঠাৎ মুখ গোমড়া বা এড়িয়ে যাওয়া দৃষ্টি, এসব অনেক কিছুই জানিয়ে দেয়। তুমি যখন সাফল্যের কথা বলো, তাদের ভেতরে অস্বস্তি তৈরি হয়, হাত শক্ত হয়ে যায়, কণ্ঠের সুর পাল্টে যায় বা তারা চোখে চোখ রাখতে চায় না। ইয়ং বলেছেন, অবচেতন মন সবসময় সত্য প্রকাশ করে। যদিও মানুষ মুখোশ পরে থাকে, তবু শরীরের ছোট ছোট ইঙ্গিত তাদের আসল অনুভূতি ফাঁস করে দেয়। বন্ধুরা, এসব লক্ষণ হয়তো খুব সূক্ষ্ম, কিন্তু মনোযোগ দিয়ে দেখলে বোঝা যায় শব্দে প্রতারণা সম্ভব, কিন্তু আচরণে নয়। তাই নিজের প্রবৃত্তিকে বিশ্বাস করুন। যদি মনে হয় কেউ আপনাকে সত্যিই পছন্দ করে না, তাহলে সেই অনুভূতিকে অবহেলা করবেন না, কারণ প্রায়ই তা আমাদের ভেতরের অস্বস্তি বাস্তবতার ইঙ্গিতই দেয়। আপনি কেমন আছেন সেটিই গুরুত্বপূর্ণ। যে সম্পর্ক আপনাকে নিরাপদ, সম্মানিত আর ভালোবাসা দেয়, শুধু সেই সম্পর্ককে ধরে রাখুন। বাকি সম্পর্ক থেকে ধীরে ধীরে দূরে সরে যান। নিজেকে মূল্য দিন, নিজের শান্তিকে অগ্রাধিকার দিন, কারণ পৃথিবীতে সব কিছুর আগে আপনার মানসিক শান্তি সবচেয়ে জরুরি। আর সেই শান্তি আসে সঠিক মানুষদের পাশে থাকার মাধ্যমে।